عن أبي هريرة رضي الله تعالى عنه قال: خرجت مع رسول الله صلى الله تعالى عليه وسلم. একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কি হলাম? বের হলাম। আমরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসভবনে গেলাম। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসাম্মা লুকাউ, আসাম্মা লুকাউ। আমরা যখন বাসার মধ্যে, ঘরের মধ্যে যাই, তখন আমাদের আদরের যখন কোনো সন্তান সেখানে থাকে, তাহলে আমরা কি বলি? আমার বাবা কোথায়? আমার ছেলে কই? আমার খোকা কই? এভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদর করে করে ডাকতে লাগলেন, আমার খোকা কই? আমার আদরের সন্তান কই? আরবদের মধ্যে মেয়ের সন্তানকে কি বলে? এবনুন বলে, সন্তান বলে। আমার খোকা কই? আমার বাবু কই? এভাবে ডাকতেছেন। ইয়ানি হাসানান, হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছেন। ফালাম ইয়ালবাস আন জাআ ইয়াসআ, একটু বিলম্ব না করে দৌড়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হাত্তা ইতানাকা কুল্লু ওয়াহিদিন মিনহুমা সাহিবি, তারা একে অপরকে জড়িয়ে ধরলেন। নাতিকে নানায় জড়িয়ে ধরলেন, নানা নাতিকে জড়িয়ে ধরলেন এবং একে অপরকে আদর করতেছেন। আদর করে ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আয় আল্লাহ, আমি তাকে ভালোবাসি। আমি কাকে ভালোবাসি? ইমাম হাসানকে ভালোবাসি। ফা আহিব্বাহু, আয় আল্লাহ, আপনিও তাকে ভালোবাসুন। আমি ইমাম হাসানকে ভালোবাসি, আপনি আল্লাহ তাকে ভালোবাসুন। সুবহানাল্লাহ বলুন না। আমাদের নবী হলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দোয়াটি কবুল করেন। এটা আমাদের আকীদা। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। ওয়া আহিব্বা মাই ইউহিব্বুহু, আয় আল্লাহ, আপনি শুধু ইমাম হাসানকে ভালোবাসবেন তা নয়, ইমাম হাসানকে যারা ভালোবাসবে আপনি তাদেরকেও ভালোবাসুন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা নুসখা, যারা ইমাম হাসানকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আচ্ছা, যারা ইমাম হাসানের সাথে দুশমনি রাখে, ভালোবাসেন না ইমাম হাসানকে, বিষ প্রয়োগে হত্যা করেছেন, আল্লাহর সাথে তাদের ভালোবাসার সম্পর্ক নাই। যার সাথে আল্লাহর ভালোবাসার সম্পর্ক নাই, তার সাথে কার ভালোবাসার সম্পর্ক? শয়তানের। তার সাথে ভালোবাসার সম্পর্ক হচ্ছে শয়তানের। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করলেন, হুসাইনুম মিন্নি, হুসাইনুম মিন্নি, হুসাইন হলো আমার থেকে। সুবহানাল্লাহ। ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে। আমি কি থেকে? সুবহানাল্লাহ। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা ইমাম হুসাইনকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি কিনা? ভালোবাসি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। কে বলেছেন? রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার ইমাম হুসাইনকে ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। আর যারা ইমাম হুসাইনের সাথে দুশমনি করেছে, কারবালার জমিনের মধ্যে পানি বন্ধ করেছে, তাদের সাথে আল্লাহর সম্পর্ক কি?